সংসার হচ্ছে মানুষের ভালোবাসার স্থান বা জায়গা। একটা মেয়ে অনেক স্বপ্ন দেখে থাকে বিয়ের আগে যে তার একটা খুব সুন্দর সংসার হবে, খুব ভালো একটা পরিবার পাবে। তো এই স্বপ্নটা যখন একটা মেয়ের বাস্তবায়ন না হয় তখন যে তার কত কষ্ট হয় সেটা কিন্তু সেই বুঝে। তো যাই হোক, এদিক থেকে আমি বেশ সুখেই আছি।
অনেক ভালো মনের একজন মানুষ। আর একটা সংসারে কিন্তু হাজব্যান্ড যদি ভালো না হয় সেই সংসারে দেখবেন একের পর এক অশান্তি লেগেই থাকবে। তো আমি সব থেকে মনে করি যে হাজব্যান্ডটা ভালো হওয়া ইম্পর্টেন্ট। সংসারের বাকি মানুষগুলো যদি যেরকমই হোক না কেন সেটা কিন্তু দেখার বিষয় না, আপনার হাজব্যান্ড যদি ভালো না হয়। তবে হাজব্যান্ড ভালো থাকলে জগৎটাই ভালো আমি মনে করি। একজন মেয়ের জন্য এটা যে আসলে কতটা গুরুত্বপূর্ণ সেটা একটা মেয়ে ভালো বোঝে বিয়ের পর আর কি। তো যাই হোক, এদিক থেকে আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালোবাসায় আমিও বেশ ভালো আছি পরিবার নিয়ে। তো এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলায় এই যে দেখেন কিছু চা নাস্তা করে নেব। আর সেজন্য এখানে একটু চা, বিস্কিট আর হচ্ছে সামান্য খেজুর আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো এগুলো দিয়ে আজকে নাস্তাটা করে নেব। সকালে ঘুম থেকে ওঠার পর যদি একটু চা আর হচ্ছে সেই সঙ্গে খেজুর খাওয়া যায়, আমাদের নবীজির সুন্নতি একটা খাবার খেজুর, আর এটা খেলে দেখবেন সারাদিন আপনার মানে শরীরটা একদমই ফুরফুরে হয়ে যাবে, ভীষণ ভালো লাগে। আর সেই সাথে ডিম সিদ্ধটা আমার অসাধারণ লাগে। তো এক কথায় মানে কি বলবো, ডিম সিদ্ধ কিন্তু আমার অনেক বেশি পছন্দের। তো যাই হোক, সেই জন্য ডিম সিদ্ধটাও করে নিলাম। আর এদিক থেকে বাচ্চাদের খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি বড় ছেলেকে, আর ছোট ছেলেকেও হচ্ছে নাস্তা করিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে নাস্তা টাস্তা খাওয়ার পর হচ্ছে আমি আমার রুমটাকে গোছাতে চলে এসেছি। তো এখনও যেহেতু আমাদের এদিকে শীত যায়নি, তো হালকা পাতলা যেরকমই হোক শীত আছে। তো বাচ্চা যেহেতু আছে, তো বাচ্চাদের জন্য কিন্তু শীতে এগুলো নিতেই হয়। তো সেই জন্যই দেখেন বিছানাটা একদমই ভরপুর শীতের মানে কি বলবো জিনিসপত্র দিয়ে। তো যাই হোক, এগুলোকে এখন গুছিয়ে নেব। আর পরিপাটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আমিও তার কোনো অংশে কম নই। আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কিন্তু ভীষণ ভালো লাগে, নোংরামি একদমই পছন্দ না। তো যাই হোক, সেজন্য চেষ্টা করি সকাল সকালেই রুমটাকে গুছিয়ে পরিষ্কার করে নিতে। তা না হলে দেখা গেছে বাচ্চাদের ঘর এমনিতেই সারাদিন কিন্তু অনেকবার পরিষ্কার করতে হয়, আর যদি সকালে একটু না পরিষ্কার করতে পারি তাহলে দেখা গেছে সারাদিনের জন্য মানে সব কাজে এলোমেলো হয়ে যায়, এটা আর কি আমার কাছে মনে হয়। আর সেজন্য চেষ্টা করি সকাল সকালেই বেডরুম দুটোকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে, তাহলে কিন্তু সব কাজই সহজ হয়ে যায় আমার কাছে মনে হয় আর কি। তো একে একে সবগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিক থেকে আমি বিছানার বেড কাভারটাও চেঞ্জ করে নেব। নতুন একটা বেড কাভার কিনেছি, সেটা এখনও বিছানো হয়নি, তো ভাবলাম যে আজকে এটা বিছিয়ে নেই। তো যাই হোক, রোজা এসে গেছে, সেজন্য দেখা গেছে আস্তে আস্তে সব কিছুই আমি একটু পরিপাটি সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, যেন সামনের রোজাগুলোতে আমাদের মানে কষ্ট না হয়, কাজগুলো করতে যেন খুবই সহজ হয় সেজন্যই।
যেহেতু আমাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে, তো যাদের ছোট বাচ্চা আছে তারা তো অবশ্যই বুঝতেই পারছেন কাজ করা কত বেশি কঠিন রোজার মধ্যে। সারাদিন রোজা রাখার পর হচ্ছে বাচ্চাদেরকে সামলিয়ে আর এই ধরনের কাজ করলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাই আমি আগে থেকে একটু চেষ্টা করছি যে সব কিছু পরিপাটি সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। তো একে একে সবগুলোই মানে পরিষ্কার করছি আস্তে আস্তে। আমার যত মানে প্রকার কাপড় চাপড় আছে, তো নোংরামি সব কিছু পরিষ্কার পরিপাটি করে ঝরঝরে করে রাখছি। তো এতে কিন্তু মনটাও ভালো লাগে এবং কি আমাদের মানে দেখা গেছে রমজান উপলক্ষে আমরা কিন্তু এবাদত বন্দিগি করতে পারবো। তো এটা কিন্তু একটা সবারই ভালো দিক। তো সবাই চেষ্টা করবেন রোজার আগেই সমস্ত কাজ শেষ করার জন্য। তো যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখা শুরু করছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়েরা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। আশা করছি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুল করবেন না। তো এই যে দেখতে পারছেন আমার নতুন বেড কাভারটা আমি বের করে নিলাম। এখন হচ্ছে এইটাকে বিছিয়ে নিচ্ছি। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর বাস্তবে, আসলে ক্যামেরাতে কেমন যেন একটু অন্য কালার চলে এসেছে। তো হলুদ কালার ছিল, হলুদের মধ্যে পিঙ্ক কালার ফুল, আর ফুলগুলো দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল বাস্তবে, আসলে কি বলবো, মনে হচ্ছিল যে তাজা ফুল ফুটে আছে বিছানায়, এমনটা মনে হচ্ছিল। তবে ক্যামেরাতে অনেক কালারফুল জিনিস কেমন জানি দেখা যায়, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো আমার বিছানার বেড কাভারটা কেমন লাগলো তো আপনারা কিন্তু কমেন্টস করতে কেউ ভুল করবেন না। তো যাই হোক, খুব সুন্দর করে বিছানার বেড কাভারটা বিছিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি বালিশগুলো আমার মন মতো আমি রেখে দিচ্ছি। আমার কাছে বালিশ বা বিছানার চাদর যদি কোনো প্রকার এলোমেলো হয় একদমই ভালো লাগে না। তো একটু পরপরই হচ্ছে বাচ্চারা এলোমেলো করে, আর হচ্ছে আমি এভাবে পরিপাটি করে গুছিয়ে রাখি, তা না হলে কিন্তু দেখতেও ভালো লাগে না, আর নিজের কাছে মানে কেমন জানি মনে হয়। আর বিছানা থাকবে একদমই টনটনে ভাব, তো এটা হলে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বিছানাটা আমার একদমই গুছানো হয়ে গেছে। তো কেমন হলো আমার বিছানার বেড কাভারটা আপুরা জানাবেন কিন্তু। তো যাই হোক, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে, মনে হচ্ছে যে তাজা ফুলের রাজ্যে চলে এসেছি আমি একগুচ্ছ ফুল নিয়ে। তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখন হচ্ছে আমি বাকি কাজগুলো সেরে নেব। তো এদিক থেকে টেবিল সব কিছু জিনিস আমি এখন পরিষ্কার করে নেব। অনেকদিন যাবত থেকে এগুলো পরিষ্কার করা হচ্ছে না। তো যাই হোক, এগুলো যেহেতু সবসময় ব্যবহার করা হয় না আর ধুলাবালি পড়ে থাকে, তো যেহেতু প্রত্যেকদিন মোছামুছি করি, তারপরও কিন্তু আমি একটু 2-4-5 দিন বা এক সপ্তাহ পর হচ্ছে এগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। এতে করে আমার কাছে বেশ ভালো লাগে, মনে হয় যে না আজকে সব কিছু আমি পরিষ্কার করতে পেরে আমি খুবই খুশি, এরকমটা মনে হয়। তো এই গ্লাস, এই প্লেটগুলো আমি সবগুলোই ধুয়ে পরিষ্কার করে নেব। আর তার আগে আমি টেবিলটাকে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তো প্রত্যেকটা মেয়ে কিন্তু স্বপ্ন দেখে তার খুব সুন্দর একটা সংসার হবে, আর সেই সংসারে পরিপাটি গুছানো সব কিছুই থাকবে, এটা কিন্তু প্রত্যেকটা মেয়ে আশা করে। আবার অনেকেই দেখা গেছে যে এগুলো ঠিক পছন্দ করে না, মানে কাজ খুব সুন্দর করে গুছিয়ে করতেও চেষ্টা করে না বা পছন্দ করে না, এই টাইপেরও মেয়ে আছে অনেকেই। তো বেশিরভাগ মানুষই এখন আসলে সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করে। তো যাই হোক, এটা যার যার আর কি ব্যক্তিগত বিষয়, কেউ তো কাউকে বাধ্য করতে পারবে না। তবে আমার কাছে এলোমেলো সংসার একদমই ভালো লাগে না। কোথাও যদি কোনো এলোমেলো সংসার দেখি আমার কাছে মনে হয় যেন আমি নিজে হাতে গুছিয়ে দেই, তাদের সংসারটা কেন এরকম এলোমেলো, আমার কাছে এরকম মনে হয়। তো যাই হোক, এই যে প্রত্যেকটা প্লেটে আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেব। দেখা গেছে অনেকদিন পর পর ইউজ করলে এগুলোতে একটু ধুলাবালি লেগে থাকে, আর সেজন্য আমি ভাবলাম যে এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে, যেহেতু সব কিছুই পরিষ্কার করা হচ্ছে। তো এগুলোকে আর বাদ দেবো কেন, সেজন্য সব পরিষ্কার করে নিচ্ছি ঘরে। তো আমার প্লেটগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন ধুয়ে রেখে দিলাম। আর এদিক থেকে আমার মানি প্লান্ট গাছটাকেও আমি খুব সুন্দর করে যত্ন নিচ্ছি। তো অনেকদিন যাবত থেকে এই গাছটাকে যত্ন নেওয়া হচ্ছে না, ধুলাবালি পড়ে গেছে। আর দেখেন মোছার পর কত সুন্দর একটা চকচকে কালার চলে এসেছে। তাজা গাছ বলে কথা, একটু ধুলাবালি হলে কিন্তু দেখবেন যে মানে ভালো লাগে না। তো আমি একটু হালকা মানে সাবানের ফেনা দিয়ে এটাকে খুব সুন্দর করে মুছে নিচ্ছিলাম। তো একটা একটা করে প্রত্যেকটা পাতাই আমি এভাবে পরিষ্কার করে নেব, এতে করে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। আর হচ্ছে আমি পানিটা চেঞ্জ করে দিই 10-15 দিন পর পর। আর এই গাছটা কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল পরিষ্কার করার পর। মানি প্লান্ট গাছ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর সেই সাথে আমার কাছে অনেক বেশি আসলে ভালো লাগে, যার জন্য এগুলো আমার বাসায় অনেক রয়েছে আর কি। আমার মতো কার কার মানি প্লান্ট গাছ ভালো লাগে জানাবেন, কিন্তু কেউ ভুল করবেন না জানাতে। তো আর এগুলোকে যদি ঘরে ডেকোরেশন করে নেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই, খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে এখানে এই যে দুপুরবেলা আমি কিছু পেয়ারা কেটে নেব। আর এই পেয়ারাগুলো আমার হাজব্যান্ড রাতে নিয়ে এসেছিলো, তো এগুলোকে এখন বের করে নিচ্ছি। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, পেয়ারাগুলো তো অনেক বেশি ভালো ছিল, খুবই মিষ্টি ছিল এবং টসটসে ছিল, দেখতেই বুঝতে পারছেন দেখে। তো পেয়ারা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে, আর সেজন্য আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে গরমকালে তো কোনো কথাই নেই। তো কাজ করেছি, ভাবলাম একটু পেয়ারাটা কেটে খেয়ে নিই। তো পেয়ারা খাওয়া শেষ। আর এদিক থেকে এই যে আমার রুমটাকে গুছানো হয়ে গেছে কীরকমভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে দুপুর বেলা, মানে দুপুর বলতে একটু বিকেলবেলা আর কি, রান্নাবান্না কোনো কিছু শেয়ার করিনি আপনাদের সাথে, শর্টকাট একটা ভিডিও শেয়ার করেছি। আশা করছি ভালোই লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত। আর যারা অলরেডি আছেন এখন পর্যন্ত আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এদিক থেকে আমার হাজব্যান্ড দেখেন তার প্রতিষ্ঠান থেকে কি কি উপহার পেয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো মাশাআল্লাহ, অনেকগুলো উপহারই পেয়েছে। তো সেই সাথে একটা খুব সুন্দর প্লেটও গিফট পেয়েছে উপহারের সাথে। তো কলেজ থেকে তাকে উপহারগুলো দেওয়া হয়েছে, যেহেতু কলেজে জব করে, আর সেজন্যই কলেজ থেকে তাকে এই উপহারগুলো দিয়েছে। আর এগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, প্রাইসগুলো খুবই সুন্দর ছিল। তো আমি খুলে খুলে আপনাদের সবাইকে দেখাচ্ছিলাম। তো এই যে আমার বাচ্চা হচ্ছে দেখতেছিল, আমার সাথে খেলা করতেছিল। তো আমার কাছেও মাস্টারমশাই এরকম গিফট দেখে ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, সেই সাথে প্লেটটাও দেখে আমার ভীষণ ভালো লাগলো যে এটা আমার অনেক কাজে লাগবে। ছোটোবেলায় এরকম অনেক গিফট যখন পেতাম, তখন মানে খেলাধুলা করে বিশেষ করে আর কি, আমি প্রচুর গিফট পেয়েছি ছোটোবেলায়। তো অনেকগুলো গিফট একসাথে যখন নিয়ে আসতাম, তখন দেখা গেছে যে মানে আমাদের এলাকার প্রতিবেশী অনেক লোকজনই বলতো, "কিরে, তুই এত গিফট পেয়েছিস, তো আমাদেরকে দু একটা দিয়ে যা।" তো এটা কি আসলে সম্ভব? কাউকে কি নিজের গিফটগুলো দেওয়া যায় বলেন তো? এত কষ্ট করে অর্জন করা একটা গিফট যদি কাউকে দেওয়া হয়, তাহলে তো সেটার কোনো মূল্যায়নই থাকলো না। তো এখনও ছোটোখাটো অনেকগুলো গিফটই রয়েছে বাসায়, তো সেগুলো মাঝে মাঝে দেখি আর ছোটোবেলার কথা মনে হয়। তো যাই হোক, আসলে এগুলো গিফটের জিনিস হচ্ছে সাজিয়ে রাখাই ভালো। সেজন্য দেখা গেছে যে আমি যখনই কোনো গিফট পেতাম, সেগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রাখতাম, তেমনটা ব্যবহার করতাম না, কারণ ব্যবহার করলে তো শেষ হয়ে যাবে একদিন না একদিন। সেজন্য দেখা গেছে সাজিয়ে রাখতাম সব সময়। তো যাই হোক, ছোটোবেলার সেই দিনগুলোর কথা মনে পড়লে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে এগুলোকে গুছিয়ে নেব। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।